ময়না কাঠের পুজো দিয়ে কোচবিহারে শুরু হয় বড়দেবীর আবাহন। রাধা অষ্টমী তিথি থেকে নিষ্ঠা সহকারে শুরু হয় এই ময়না কাঠের পুজো। কৃষ্ণ অষ্টমী তিথিতে মাতৃরূপী এই ময়না কাঠকে কাঁসর ঘণ্টা সহযোগে নিয়ে আসা হয় বড়দেবীর বাড়িতে। তারপরই শুরু হয় বড়দেবীর মাটির প্রতিমা তৈরির কাঠামোর কাজ। 3 দিন তাতে হাওয়া লাগানোর পর চূড়ান্তভাবে শুরু হয় এই মূর্তি নির্মাণের কাজ। প্রতি বছর এভাবেই শুরু হয় কোচবিহারের বড়দেবীর পুজোর পূর্ব প্রস্তুতি।
এটা আমাদের এই যুগকে মরমের থেকে এখানে নিয়ে আসা হয়। শেষ রাত্রে এখানে মহাস্নান, বিশেষ পুজো চলছে। আর মহাস্নানের পরে যুগকে আমাদের ট্রলিতে স্থাপন করা হয় এবং পুজো চলছে। পুজো অন্তে তারপরে এই যুগ 3 দিন হাওয়া খাওয়ানো হবে এবং 3 দিন পরে আমাদের চিত্রকর যে আছে, প্রভাত চিত্রকর, সে প্রতিমার ওই ঘর মাটির কাজ শুরু করবে। এরকম প্রতিমা তো কাজ শুরু হয়ে যাবে।
বড়দেবীর মূর্তি এখানে একেবারেই আলাদা। বড়দেবীর গায়ের রং লাল। এখানে বড়দেবীর বাহন সিংহ নয়, বাঘ, এবং বড়দেবীর সাথে থাকেন জয়া এবং বিজয়া। কোচবিহারের মহারাজদের আমল থেকে বড়দেবী প্রায় ৫০০ বছর ধরে ঐতিহ্যের সঙ্গে পূজিত হয়ে আসছে কোচবিহারে।
3 দিন হাওয়া হওয়ার 4 দিনের দিন থেকেই চিত্রকর মাকে খড় মাটি দিয়ে মার মূর্তি তৈরি। আজকে যুব স্নান হলো মহাস্নান। মহাস্নান হওয়ার পরে যুগ টলিতে উঠবে, ওখানে বিশেষ পুজো হবে, ভোগ হবে।
কোচবিহার থেকে অমিত সরকারের রিপোর্ট, NKTV Bangla.